আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ফাইনালি চলে আসলাম রানীর বাড়ির পাশে। এই যে দেখছেন, ওই যে বড় বিল্ডিংটা, এটাই রানীর বাড়ি। এই যে এটাই রানীর বাড়ি। আমরা যাবো এখানে, তারপর এখানে যেতেও একটু ঘুরে যেতে হবে, কারণ ইচ্ছা করলে আপনার রোডের উপরে যেতে পারবেন না, যেদিকে যেতে হবে সেদিক দিয়েই যেতে হবে আর কি। তাই আমিও যাচ্ছি পিছনে পিছনে সবার, তাদেরকে নিয়ে। খুব সুন্দর পরিবেশ, দেখেন হাজার হাজার মানুষ এখানে। বৃষ্টি ছিল কিছুক্ষণ আগে, দেখেছেন হয়তো আগামী গত পর্বে প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টি শেষ হতেই হতেই আমরাও বেরিয়ে পড়লাম, কারণ সময় ছিল কম। আমরা যাচ্ছি, মানে পুরাটাই মানে রানীর বাড়ির চতুর্পাশে হলো এই পার্ক, ঠিক আছে, জেমসের পার্ক। এটা চতুর্পাশ দিয়ে পার্কটা এক এক সাইড দিয়ে এক এক নামকরণ হয়েছে আর কি। তো চতুর্পাশে হলো পার্ক, মাঝখানে হলো ওনার বাড়ি। ওনার বাড়ি বাড়ি এই রাজার বাড়ির সামনে দিয়ে মানে বিভিন্ন রকম গাড়ি চলতেছে, কোনো রকম বাধা নাই। অবশ্য আমাদের দেশে বা অন্য অন্য দেশে প্রাইম মিনিস্টার বাড়ির সামনে যেতে গেলেই যাওয়া নিষেধ, যাওয়া যাবে না, ডকুমেন্ট এই অনেক কিছু। কিন্তু এখানে দেখেন, সে দেশের রাজা, তার বাড়ির সামনে দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে, ছোট বড় সব গাড়ি, কোনো সমস্যা হচ্ছে না। এই হলো দেশ। যাই হোক, ওদিকে গেলাম না, চলে আসলাম রানীর বাড়ির সামনে রাসেল ভাই এবং রাসেল ভাইয়ের ফ্যামিলিকে নিয়ে। এখানে এসে সবাই ব্যস্ত হয়ে যায়, সবার ছবি তুলতে হয়। আমি নিজেও তুলি, সবাই যখন আমি নিজেও তুলি, কারণ আসছি একটা ছবি তোলার একটা স্মৃতি, এই আর কি। খুব সুন্দর পরিবেশ, আপনারা দেখতেই পাচ্ছেন চতুর্পাশটা খুব সুন্দর। যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এদিক দিয়ে সোজা এই গেটের ভিতরে, তারপর আরেকটা গেট আছে, ওই গেটটা দিয়ে পার হয়ে তারপর ওদিকে যেতে হবে রাজার বাড়ির সামনে। সে বিশাল এরিয়া যে, আর সে দেখলেন বিল্ডিং, দেখেন কি বিশাল বড়, একসাথে লাগানো। চিন্তা করার পর আমাদের দেশে হবে এরকম বিল্ডিং?
আর সামনে দিয়ে বিভিন্ন মানুষ আসা যাওয়া করছে, কোনো সমস্যা হচ্ছে না। সামনে গার্ড আছে, কিন্তু আমাদের দেশেও এমনই, প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার বাড়ির সামনে তো প্রচুর কড়াকড়ি গার্ড থাকে। এখানে সবাই যাচ্ছে, ছবি তুলছে, যাদের গার্ড আছে তাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে। আমিও নিজেও তুলছি। এসে অ্যাকচুয়ালি পুরান পুরা বাড়িটা দেখালাম আপনাকে, জুম দিয়ে দেখেন, এটা পুরাটা বাড়ি, ভিতরে তো আছে, এটা সামনের অংশটুকু। এখানেও দেখেন সোলজারগুলো দাঁড়িয়ে আছে একেবারে মূর্তির মতো। দেখেন আমি জুম টানছি, একেবারে কাছে চলে যাব আপনাদের দেখানোর জন্য। দেখেন একটু কোনো নড়াচড়া কোনো না, হাত পা এদিক না ওদিক, একে স্টিল দাঁড়িয়ে থেকে কন্টিনিউ। দেখেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।